সুপ্রিয় দর্শক, অবশেষে আরজিকর কাণ্ডে নির্যাতিতার মা বাবার দাবিতেই সিলমোহর দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় কলকাতা পুলিশের হাত থেকে তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। সিবিআইয়ের তদন্তের প্রেক্ষিতেই আরজিকর কাণ্ডের ধৃত মূল অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ারের সাজা ঘোষণা করেছে শিয়ালদাহ নিম্ন আদালতের বিচারপতি অনির্বাণ দাস। কিন্তু নির্যাতিতার মা বাবা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন। কেন আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ড ঘটানো কিছুতেই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে সম্ভব নয়, এর সঙ্গে প্রভাবশালী যোগ রয়েছে, আরও বড় বড় মাথারা জড়িত রয়েছে, এমনই দাবি নির্যাতিতার মা বাবার। তারপরেও তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তারপরও সঠিক সময়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা চার্জশিট না দেওয়ার কারণে জামিন পেয়ে যায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। তারপরই নির্যাতিতার মা এবং বাবা সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে প্রধানমন্ত্রীর দপ্তরে যায়, রাষ্ট্রপতির দপ্তরেও চিঠি লিখেন তারা, এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরেও চিঠি পাঠায় নির্যাতিতার মা এবং বাবা। আর এই আবহে নির্যাতিতার মা বাবার দাবিতেই বড়সড় সিলমোহর দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আরজিকর কাণ্ডে বড় প্রভাবশালীর যোগ, সিবিআইয়ের দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে এইরকমই বিস্ফোরক তথ্য। ঠিক কী জানিয়েছে সিবিআই দর্শক দেখুন। দিল্লির সদর দপ্তরেই আরজিকর মেডিকেল কলেজে হাসপাতাল এর চিকিৎসক পড়ুয়া খুন ও ধর্ষণের মামলায় দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট প্রস্তুত করা হচ্ছে বলে দাবি সিবিআইয়ের। ওই মামলায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। কিন্তু তাদের বিরুদ্ধে যথাসময়ে চার্জশিট দিতে না পারার ব্যর্থতায় ওরা জামিন পেয়ে যান। সিবিআই সূত্রের দাবি, মূলত আরজিকর হাসপাতাল এবং টালা থানার সিসি ক্যামেরার ফুটেজ এবং ওই ঘটনার প্রায় 180 জনের জিজ্ঞাসাবাদে উঠে আসা তথ্যের ভিত্তিতে এবার সাপ্লিমেন্টারি চার্জশিট প্রস্তুত করা হচ্ছে।
দ্রুত মামলার দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হবে বলে সোমবার শিয়ালদহ অতিরিক্ত বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের এজলাসে সিবিআইয়ের তরফে জানানো হয়। এক তদন্তকারী অফিসার বলেন, মৃত্যুর ঘটনা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া এবং মৃত্যুর আসল কারণ ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছিল বলে নানান তথ্যসূত্র মিলেছে। ওই সব তথ্যের ভিত্তিতে আগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত তদন্ত করা হয়েছিল। বেশ কিছু গুরুত্বপূর্ণ আদালত গ্রহ তথ্য প্রমাণ উঠে এসেছে। তার ভিত্তিতেই দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট খুব দ্রুত পেশ করা হবে। তদন্তকারীদের সূত্রের দাবি, সুপ্রিম কোর্টে ওই মামলার শুনানিতে এখনও পর্যন্ত সাতটি স্ট্যাটাস রিপোর্ট মুখবন্ধ খামে জমা দেওয়া হয়েছে এবং তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই সব তথ্যের অনেক কিছুই দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে থাকবে বলে দাবি। তবে তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে সন্দীপ, অভিজিৎ ছাড়া আরও কোনো কোনো প্রভাবশালীর ভূমিকা বোঝা গিয়েছে বলে দাবি। তদন্তকারীদের সূত্রটির আরও দাবি, তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে ওইসব ব্যক্তিদের জড়িত থাকার বিষয়ও চার্জশিটে বলা হবে। সিবিআইয়ের তদন্তকারীদের একটি গুরুত্বপূর্ণ সূত্রের মাধ্যমে দাবি, একাধিক প্রভাবশালী ব্যক্তি ওই ঘটনায় জড়িত বলে আভাস মিলেছে, কিন্তু তাদের বিরুদ্ধে আদালত গ্রহ তথ্য প্রমাণ প্রতিষ্ঠা করায় কিছু জটিলতা রয়েছে। নিম্ন আদালতকে সমস্ত পরিস্থিতির কথা বলে চার্জশিট দেওয়া হবে। সেখানে একাধিক ফরেন্সিক রিপোর্ট ও সিসি ক্যামেরার ফুটেজ ও কলকাতা পুলিশের তদন্ত পর্বে গুরুত্বপূর্ণ নথি বিকৃতির বিষয়গুলি চার্জশিটে উল্লেখ করা হবে। সেই জন্যই দিল্লির সদর দপ্তরের পদে পদে অভিজ্ঞ আইনজীবীদের সঙ্গে খুঁটিয়ে আলোচনা করে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট প্রস্তুত করা হচ্ছে বলে সূত্রটি জানাচ্ছে। সিবিআইয়ের এক কর্তা বলেন, শীর্ষ আদালতে 17ই মার্চ ওই মামলার শুনানি রয়েছে। তার আগে নিম্ন আদালতে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করার বিষয়ে আমরা আশাবাদী। আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশের হাতে প্রথমেই গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে অবশ্যই দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ডের সাজা দেয় নিম্ন আদালত। শিয়ালদহ অতিরিক্ত দায়রা আদালতের বিচারক অনির্বাণ দাস 20 জানুয়ারি ওই নির্দেশ দিয়েছিলেন। তবে তদন্তে নানান অসম্পূর্ণতা ও অভিযুক্তদের আইনজীবীদের গাফেলতি নিয়ে একাধিক প্রশ্ন তুলেছিলেন বিচারক। গত 13ই আগস্ট কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার নেয় সিবিআই। দিল্লির একটি বিশেষ দল ওই মামলার তদন্ত শুরু করেছিল। অতিরিক্ত পুলিশ সুপার মর্যাদার তদন্তকারী অফিসার সীমা পাহুজা এক যুগ্ম অধিকর্তার নেতৃত্বে প্রায় 28 জনের একটি দল তদন্ত শুরু করে। আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত 180 জনকে জিজ্ঞাসাবাদ ও ঘটনাস্থলের নানান নমুনা সংগ্রহ করে এবং ফরেন্সিক বিশ্লেষক করানো হয়। সন্দীপ অভিজিৎকে দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয়েছিল। ওই দুইজনের মোবাইল ফোনের সমস্ত তথ্য সংগ্রহ করে সিবিআই। সিবিআই সূত্রের দাবি, জানুয়ারির পর থেকে ওই তদন্তকারী দলের অফিসাররা দিল্লির সদর দপ্তর থেকেই মামলার গতি প্রকৃতির বিশ্লেষণ করছে। তবে কলকাতার সিজিও কমপ্লেক্সের অফিসে তদন্তকারীদের দলের ডিএসপি পদমর্যাদার এক অফিসার বলেছেন, মামলা সংক্রান্ত নানান ফরেন্সিক রিপোর্ট এবং নতুন উঠে আসা তথ্য তিনি দিল্লিতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। আর সেই সমস্ত চার্জশিটেই এবার একাধিক প্রভাবশালীর নাম রয়েছে এবং তারা যাতে কিছুতেই ছাড়া পেয়ে না যান, সেই জন্য বিশিষ্ট আইনজীবীদের দিয়ে সেই সাপ্লিমেন্টারি চার্জশিট তৈরি করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর সেই চার্জশিট তৈরি হচ্ছে দিল্লির সদর দপ্তরেই। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক পড়ুয়া খুন ও ধর্ষণের মামলার দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট প্রস্তুত করা হচ্ছে বলে দাবি সিবিআইয়ের। ওই মামলার তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। কিন্তু সঠিক সময়ে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা না দেওয়ার কারণে তারা জামিন পেয়ে গিয়েছে। এই নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছিল নির্যাতিতার মা এবং বাবা। আর এই আবহে সিবিআইয়ের চার্জশিটে একাধিক প্রভাবশালীর নাম রয়েছে। দ্বিতীয় চার্জশিট যেটা জমা দিতে চলেছে সিবিআই, এমনই দাবি করা হলো সিবিআইয়ের তরফে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।